হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আমাদের আজকের বিষয় নিয়মিত কিসমিস খাওয়ার ৮টি উপকারিতা সম্পর্কে জেনে নিন। তো ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। কিসমিস খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত জরুরি। নানা ধরনের শারীরিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে প্রতিদিন কিসমিস খাওয়ার অভ্যাস থাকলে। তবে ডায়াবেটিস রোগীদের বেশি কিসমিস খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ১. মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়। কিসমিসে রয়েছে ব্রণ, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ব্রণ মনোযোগ বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী একটি উপাদান। মাত্র ১০০ গ্রাম কিসমিস থেকে প্রায় ২.২ মিলিগ্রাম ব্রণ পাওয়া সম্ভব। ২. উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিসমিসের পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত সোডিয়াম রক্ত থেকে দূর করে উচ্চ রক্তচাপের সমস্যা প্রতিরোধ করে থাকে। ৩. কোলেস্টেরল কমায়। কিসমিসে ক্ষতিকর কোলেস্টেরল নেই। এছাড়া কিসমিসের সলিউবল ফাইবার খারাপ কোলেস্টেরল দূর করে, কোলেস্টেরলের সমস্যা প্রতিরোধে সহায়তা করে। এক কাপ কিসমিস থেকে প্রায় ৪ গ্রাম পরিমাণে সলিউবল ফাইবার পাওয়া যায়। ৪. চোখের সুরক্ষা করে। প্রতিদিন কিসমিস খাওয়ার অভ্যাস বার্ধক্যজনিত চোখের সমস্যার সমাধান করে। কিসমিসের অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনল ম্যাকুলার ডিগ্রেডেশন প্রতিরোধ করে চোখের সুরক্ষায় কাজ করে। ৫. অ্যাসিডিটি সমাধান করে। কিসমিসের ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম আমাদের পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড দূর করতে সাহায্য করে। ৬. কলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধ করে। ফাইবার সমৃদ্ধ খাবার কলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধে সবচাইতে বেশি কার্যকরী। মাত্র ১ টেবিল চামচ কিসমিস আপনাকে প্রায় ১ গ্রাম পরিমাণ ফাইবার দিতে পারে। এছাড়াও কিসমিসের টার্টারিক অ্যাসিড হজম সমস্যা দূর করে পরিপাকতন্ত্রকে সুরক্ষা দেয়। ৭. রক্ত স্বল্পতা দূর করে। কিসমিসে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। এক কাপ কিসমিসে রয়েছে প্রায় ৬ মিলিগ্রাম আয়রন, যা আমাদের দেহের প্রায় ১৭% আয়রনের ঘাটতি পূরণ করতে সক্ষম। ৮. দাঁত ও মাড়ির সুরক্ষা করে। অনেকেই ভাবতে পারেন কিসমিসে চিনি রয়েছে যা দাঁতের জন্য ক্ষতিকর, কিন্তু চিনির পাশাপাশি কিসমিসে রয়েছে অলিনোলিক অ্যাসিড, যা মুখের ভেতরে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয় এবং ক্যাভিটি প্রতিরোধে কাজ করে। তো ফ্রেন্ডস, আশা করছি কিসমিস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ও কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সাথে থাকার জন্য।